একদম এগুলো আমাকে বলে যে তুমি এগুলো একদম মাথায় নিও না, তুমি কি জানো তোমার।
বুবলির দেয়া এই স্ট্যাটাসে অপু বিশ্বাস বলেন, শাকিব খান নাকি তাকে বলেছেন এসব বিষয়ে মাথায় না নিতে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওর সাথেই থাকুন। মাত্র 2 দিন আগে শাকিব খান, অপু বিশ্বাস ও জয়ের শপিং মলের একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়। অনেকেই মনে করেন বীর ও বুবলিকে রেখেই জয় আর অপুর সাথে ঈদ কাটিয়েছেন শাকিব খান। এর পরিপ্রেক্ষিতে চুপ থাকেননি বুবলি, তিনিও স্ট্যাটাস দিয়ে বসেন এবং শাকিব খানের সাথে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি পোস্ট করেন। এবার সে বিষয়েই গণমাধ্যমে মুখ খুলেছেন অপু বিশ্বাস। চিত্রনায়িকা অপু বিশ্বাস সেখানে বলেন, শাকিব খান নাকি তাকে বরাবরই চুপ থাকতে বলেন। শাকিব খান নাকি তাকে বলে, তুমি তো জানো তোমার অবস্থানটা কোথায়, আর এইসব কিছু যেন সে মাথায় না নেয়। শাকিব খান নাকি অপু বিশ্বাসকে আরও বলেন, তোমার অবস্থানটা সম্পর্কে তুমি জানো তো, এই জন্যই আমি তোমাকে চুপ থাকতে উৎসাহিত করি। তার জন্যই বুবলি কি করলো না করলো সেটা অপু বিশ্বাসের দেখার বিষয় না, তার কারণ শাকিব খান অপু বিশ্বাসের সাথেই রয়েছে। অপু বিশ্বাস সেখানে আরও বলেন, এবারের ঈদটা তার ফাঁকা যাবে না, সেটা না, সেটা কোনোভাবেই হবে না। আর বরাবরের মতোই বুবলি অপু বিশ্বাসের নাম ভাঙিয়েই খাবে আর অপু বিশ্বাসের পরিবারের কথাই টেনে তুলবে। আর অপু বিশ্বাস এটাও বলে, মাঝে মধ্যে দেখি বিভিন্ন টেলিভিশনে গিয়ে বলে এই নোংরামি বন্ধ করা দরকার, আর নিজেই পরিবারটাকে নোংরামির মধ্যে ফেলে দিচ্ছে। অপু বিশ্বাস সেখানে এটাও বলেন, একটা ভিডিও দেখছি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আমি কিন্তু এইসব ভিডিও দেই না। এইখানে অনেকেই অপুর কথায় একমত পোষণ করেছেন। অনেকেই ধারণা করছেন হয়তোবা অপু বিশ্বাসের সাথেই শাকিব খান এখন রয়েছেন, অপু বিশ্বাসের সাথেই শাকিব খান এখন সংসার করছেন। তবে আসলেই সত্যিটা কি আর সেটা কবেই বা বের হয়ে আসবে, সেটা দেখার জন্য সারা বাংলাদেশের জনগণ অপেক্ষা করছে। ভিউয়ার্স, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।